প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে পাঁচটি ছাতার উপরে অফার প্রাইস দিয়ে দেওয়া হবে, অর্থাৎ পাঁচটি ছাতাতে আপনাদের অফারে একেবারে কম দামে আপনাদেরকে পাঁচটি ছাতা দিয়ে দেওয়া হবে পাইকারিতে, পাইকারি থেকেও আরও কম দামে। কেন দিচ্ছি একটু ঘটনাটা বলি। ঈদের আগে আমাদের বেশ কিছু ছাতা কেনা ছিল অফার প্রাইজে। আপনারা জানেন ঈদের আগে অনেক সময় কোম্পানির টাকা প্রয়োজন হয় এবং তারা কম দামে, বাজার মূল্যের থেকে কম দামে অনেক সময় ছাতা সেলস করে দেয়। এইরকমই আমরা প্রায় পঞ্চাশ থেকে ষাট কার্টুন মাল আমরা কিনেছিলাম ঈদের আগে, টাকা দিয়েছিলাম, মাল সব হাতে পাইনি। এই ঈদের পরে আমরা প্রায় পনেরো বিশ কার্টুন মাল হাতে পেয়েছি, তার মধ্যে একটি ছাতা বিক্রি হয়ে গেছে। আর ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই। আজকের ভিডিওটিতে ওই রকমের দুই একটি আইটেম এবং আমাদের ওভার স্টক হয়ে যাওয়া, যে ভিডিও আগে দিয়েছিলাম যে ওভার স্টক হয়ে যাওয়া ছয়টা ছাতায় আমরা অফার প্রাইস দিয়েছিলাম, তার মধ্যে তিন চারটি ছাতা একেবারেই শেষ হয়ে গেছে, দুই চারটি ছাতা প্রায় শেষের পথে। ওই দুইটি ছাতাতেও আবারও আপনাদের রিকোয়েস্টে আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। তো দেখেন আমরা কোন কোন ছাতায় অফার প্রাইস দিচ্ছি। আমার হাতে যে ছাতাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিএমডাব্লিউ আটাশ ইঞ্চি ছাতা। এটা হচ্ছে বিএমডাব্লিউ আটাশ ইঞ্চি ছাতা। এটা হচ্ছে আমাদের কোড নাম্বার এস টি ছয়শো তিন, এস টি ছয়শো তিন। এই ছাতাটার আমাদের পূর্বের মূল্য ছিল ছয়শো তিনশো পঁচিশ টাকা। এই ছাতাটার আমাদের মূল্য ছিল তিনশো পঁচিশ টাকা। আর বিএমডাব্লিউ আরেকটি ছাতা আমি যেটা দেখাচ্ছি, যে ছাতাটা আপনাদেরকে আজকে অফার দিব, এইটার কোড নাম্বার ছিল ছয়শো সাতচল্লিশ, ছয়শো সাতচল্লিশ। তো এই ছাতাটার আমাদের প্রাইস ছিল হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, তিনশো পঁয়ত্রিশ টাকা। এখন এই ছাতাটার দাম হচ্ছে তিনশো পঁচিশ টাকা। এই ছাতাটার দাম তিনশো পঁয়ত্রিশ টাকা কেন? এই ছাতাটা দেখেন উপরেও যেই কালার, ভিতরেও ওই কালার। আর এই ছাতাটা দেখেন উপরে যেই কালার, ভিতরে ব্ল্যাক কার্বন কোটেড করা। এই যে ডবল কার্বন কোটেড করার কারণে এই ছাতাটার দাম দশ টাকা বেশি। তো এই ছাতা দেখেন আমাদের কাছে দেখেন অগণিত প্রায় পনেরো বিশ কার্টুন মাল এখনো কিন্তু আমাদের হাতে স্টকে রয়েছে, যার কারণে এইটা আমরা বাজার মূল্য থেকে দশ টাকা অফার প্রাইজে কমিয়ে দিচ্ছি। অর্থাৎ এই ছাতাটার প্রাইস ছিল কোড নাম্বার এস টি ছয়শো সাতচল্লিশ, প্রাইস ছিল তিনশো পঁয়ত্রিশ টাকা। দশ টাকা কমে আপনারা মাত্র তিন দিনের জন্য কিনতে পারবেন, অর্থাৎ রবিবার, সোমবার এবং মঙ্গলবার। অর্থাৎ রবিবারে পড়ছে, তারিখ পড়তেছে হচ্ছে আপনার বাইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ। রবিবার, সোমবার এবং মঙ্গলবার এই তিন দিন বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখের জন্যে বিএমডাব্লিউ দুই ভাঁজ ব্ল্যাক মেটালিক ডবল কাপড়ের ছাতাটা কিনতে পারবেন বাজার মূল্যের থেকে প্রায় দশ টাকা কমে তিনশো পঁচিশ টাকায়। অর্থাৎ এই যে এক পাট কাপড়ের দামে কিনতে পারবেন দুই পাট কাপড়ের ছাতা, এক পাট কাপড়ের দামে কিনতে পারবেন দুই পাট কাপড়ের ছাতা। তো এইটা ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও চারটা আইটেমে আপনাদেরকে ছাতার দাম কমিয়ে দেওয়া হচ্ছে। তো চলেন আমরা সেই চারটা ছাতা দেখে আসি যে কোন কোন চারটি ছাতায় আপনাদেরকে রবিবার, সোমবার এবং মঙ্গলবার বাইশে জুন, তেইশে জুন এবং চব্বিশে জুন তিন দিনের অফারে দশ টাকা করে কমে যাচ্ছে আরও কোন চারটি ছাতার দাম। এইটা হচ্ছে এসটি দুইশো পাঁচ ফারুকের উইন্ডপ্রুফ ছাতা। এখনো কিছু ছাতা অফার প্রাইজে আমাদের কাছে রয়ে গেছে ওভার স্টকে। আপনারা জানেন এই সেম ছাতা রহমানেরটার দাম দুইশো পঁচানব্বই টাকা, একই ছাতা। ফারুকেরটার দাম বাজারে এই ছাতাটা মিনিমাম হবে দুইশো সত্তর টাকা, কিন্তু আমরা অফার প্রাইজে এইটা আপনাদেরকে দিয়ে দিব। আমাদের এইটার কোড নাম্বার এসটি দুইশো পাঁচ, এটার প্রাইস ছিল হচ্ছে দুইশো ষাট টাকা। রবিবার, সোমবার এবং মঙ্গলবার বাইশে জুন, তেইশে জুন, চব্বিশে জুন আপনারা এই ছাতাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ টাকা কমে অফার প্রাইজে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। কোড নাম্বারটা মনে রাখবেন এসটি দুইশো পাঁচ ফারুক উইন্ডপ্রুফ ছাতা। ছাতাটা জাস্ট দেখেন, এই ছাতাটার উপরে এরকমের বিভিন্ন কালার হবে, সাইডে চেক হবে। যেমন এটা হচ্ছে কফি কালার, বাইরে হচ্ছে চেক, এই যে ছাতাটার ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা। এটা কিন্তু উইন্ডপ্রুফ ছাতা। যদি এটা বাতাসে এভাবে উল্টে যায়, কখনো ঝোড়ো বাতাসের কারণে ছাতাটা যদি উল্টে যায়, ছাতাটা কিন্তু ভাঙবে না। আপনি আবার আস্তে করে এইভাবে টান দিবেন, ছাতাটা জায়গায় চলে আসবে। এটা হচ্ছে ফারুকের উইন্ডপ্রুফ ছাতা, এরকমের কালার ছাতা এবং সাইডে এরকম একটা গর্জিয়াস অভিজাত এরকমের একটা চেক হবে এবং ভিতরে হবে হচ্ছে কাপড় ব্ল্যাক মেটালিক। কালার হবে হচ্ছে এটা কফি কালার, এই যে এটা হচ্ছে আপনার, এটা হলো ব্লু কালার, এটা হচ্ছে সবুজ কালার, এটা হলো সবুজ কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার এবং এটা হচ্ছে মেরুন কালার এবং আরেকটা কালার হবে মেবি, আর এটা হচ্ছে পার্পেল কালার। এই ছয়টা কালার হবে। ছয়টা কালারের এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে দুইশো পাঁচ।
ফারুক উইন্ডপ্রুফ চেক বর্ডার ছাতা, এইটা দুই নাম্বারে আমরা কমিয়ে দিচ্ছি তিন দিনের জন্য। তিন দিন কবে কবে? রবিবার, সোমবার, মঙ্গলবার, বাইশে জুন, তেইশে জুন, চব্বিশে জুনের জন্যে পাইকারি দামে কমে যাবে প্রতি পিস ছাতায় দশ টাকা। শুধু পাইকারি না, খুচরা যারা নেবেন তারাও এই অফারটা পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে যে ছাতাটা দেখাচ্ছি, বাংলাদেশের অন্যতম একটা সেরা কোম্পানি রহমানের একটা ছাতা দিব দশ টাকা কমে, বাজার মূল্যের থেকে অফার প্রাইজে দশ টাকা কমে দিব ওভার স্টকের কারণে। এইটা হচ্ছে রহমানের আটশিক শাটিন, আমাদের কোড নাম্বার এস টি তিনশো ছয়, এস টি তিনশো ছয়। পূর্বের দাম ছিল ছাতাটার দুইশো ষাট টাকা, আমাদের বর্তমান দাম হচ্ছে দুইশো ষাট টাকা। তিন দিনের অফারে দশ টাকা কমে এইটা পাবেন হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। একটা রহমানের থ্রি ফোল্ড ছাতা, ভিতরে এই রকমের, বাইরে এই রকমের থাকবে হচ্ছে গ্লোজি, আর ভিতরে এই রকমের আপসা থাকবে, এই রকমের আপসা থাকবে এবং কাপড়টা খুবই উন্নত মানের হবে, বাইরে এরকম গ্লোজি হবে, এই রকমের একটা হাতল হবে, প্রিমিয়াম একটা হাতল হবে, কিন্তু দাম হবে হচ্ছে পানির দাম, অর্থাৎ দুইশো চল্লিশ টাকায় একটা থ্রি ফোল্ডের ছাতা আপনি পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এগুলো সব পাইকারি দাম, দশ টাকা কমে এই ছাতাটাও আপনারা কিনতে পারছেন দশ টাকা কমে। এরপরে চার নাম্বারে যে ছাতাটা কিনতে পারবেন সেইটা হচ্ছে স্টারের আটশিক শাটন প্রিন্ট ছাতা, কোড নাম্বার তিনশো দুই, কোড নাম্বার হচ্ছে তিনশো দুই। ছাতাটা হচ্ছে স্টারের আটশিক শাটন ছাতা। এইটার রেগুলার প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা। তিন দিনের অফারে কবে কবে? রবিবার, সোমবার, মঙ্গলবার, বাইশে জুন দুই হাজার পঁচিশ, তেইশে জুন দুই হাজার পঁচিশ এবং চব্বিশে জুন দুই হাজার পঁচিশ, তিন দিনের জন্যে প্রতিটি ছাতা যতক্ষণ থাকবে আমাদের স্টকে পাবেন দশ টাকা কমে। স্টক আউট হয়ে গেলে কিছু বলার নাই, যতক্ষণ আমাদের কাছে থাকবে আমরা দশ টাকা কমে বিক্রি করব ওভার স্টকের কারণে। কারণ আমাদের এই ছাতা হিউজ রয়ে গেছে, হয়তো আমাদের ছাতা দরকার এই সিজনে, এখন পর্যন্ত এই ছাতা থাকা উচিত ছিল তিনশো, ছাতা রয়ে গেছে এক হাজার, যার কারণে আমরা মার্কেট প্রাইজের থেকে দশ টাকা কমে দিয়েছি। যদিও এই দামে যদি চকবাজারে অফার করতাম একবারে একজনেই সব নিয়ে নিত, কিন্তু তাদেরকে দিয়ে তো আমাদের লাভ নাই। আমাদের যারা রেগুলার কাস্টমার আছে তারা যদি আমাদের কাছ থেকে পাঁচ টাকা কমে কিনতে পারে, আবার তারা আমাদের কাছে আসবে, আমাদের অন্য অন্য ছাতাও তারা রেগুলার দামে সংগ্রহ করবে। এই জন্যে আমাদের কাস্টমারকে আমরা এই অফার দিচ্ছি। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে তিনশো দুই, স্টার আটশিক শাটন প্রিন্ট ছাতা। এই যে সুইচে যাবে টেনে খুলতে হবে, সুইচে যাবে টেনে খুলতে হবে। এরকমের বিভিন্ন রকমের ছয় সাত রকমের প্রিন্ট হবে, ছয় থেকে সাত রকমের প্রিন্ট হবে। দেখেন ভিতরেরটা হচ্ছে লাল খয়েরি কালারের উপরে প্রিন্ট, এইটা দেখেন ব্লু কালারের উপরে প্রিন্ট, আমার হাতেরটা দেখেন কফি কালারের উপরে প্রিন্ট, এইটা দেখেন হচ্ছে আপনার ব্লু কালারের উপরে প্রিন্ট, সবুজ কালারের উপরে প্রিন্ট, এটা পার্পেল কালারের উপরে প্রিন্ট, এটা পিঙ্ক কালারের উপরে প্রিন্ট, এরকমের বিভিন্ন কালারের উপরে প্রিন্ট হবে। কোড নাম্বার তিনশো দুই, ছাতার নাম স্টারের আটশিক প্রিন্ট ছাতা। পূর্বের দাম দুইশো পঁয়ত্রিশ টাকা, অফার প্রাইজে পাবেন তিন দিনের জন্য দশ টাকা কমে পাবেন হচ্ছে দুইশো পঁচিশ টাকায়। এটা হলো লাস্ট ওয়ান ছাতা এবং বাংলাদেশের সব থেকে কম দামে এই ছাতাটা পাওয়া যাচ্ছে। বাংলাদেশের সব থেকে কম দামে ফোল্ডিং ছাতা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ফারুকের চেরি ছাতা, অনেকে এটাকে চায়না চেরি বলেন, চায়না চেরি ছাতা। এটা হচ্ছে প্রিন্ট ছাতা, টু ফোল্ডের প্রিন্ট ছাতা। এইরকমের ইনটেক কার্টুনে থাকবে, এইরকমের বিভিন্ন কালারের প্রিন্ট হবে। এই যে সবুজের উপরে প্রিন্ট, এটা পার্পেলের উপরে প্রিন্ট, এটা লালের উপরে প্রিন্ট, এটা হচ্ছে টিয়া কালারের উপরে প্রিন্ট, এটা হচ্ছে পার্পেলের উপরে প্রিন্ট, এইটা হচ্ছে খয়েরি কালারের উপরে প্রিন্ট। তো এই দেখেন লাল খয়েরি একটা ছাতা আপনাদেরকে বের করে দেখাই। এই রকমের এই ছাতাটা সুইচ দিয়ে খুলতে হবে আর টেনে বন্ধ করতে হবে। আমি বলি যে এইভাবে কিন্তু খোলা যায়, কিন্তু যে ছাতাগুলো স্প্রিংয়ে যায় শুধু সুইচে খুলে আর হাত দিয়ে টেনে বন্ধ করতে হয়। চেষ্টা করবেন সেই ছাতাগুলো যেন খোলার সময় আপনারা একটু কলে হাতটা রেখে আস্তে করে খুলতে, তাইলে টেকসই বেশি হবে। তো এরকমের সুইচে খুলতে হবে আর টেনে বন্ধ করতে হবে। এটা হচ্ছে ফারুকের চেরি প্রিন্ট ছাতা। এই ছাতাটার দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা। তিন দিনের অফারে পাবেন দশ টাকা কমে। এইটার কোড নাম্বার হচ্ছে এস টি দুইশো এক। কবে কবে পাবেন? রবিবারে, সোমবারে, মঙ্গলবারে, অর্থাৎ বাইশে জুন দুই হাজার পঁচিশ, তেইশে জুন দুই হাজার পঁচিশ, চব্বিশে জুন দুই হাজার পঁচিশ, এই তিন দিনের জন্যে একশো পঁচানব্বই টাকার এই ছাতাটা দশ টাকা কমে আমাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন মাত্র একশো পঁচাশি টাকায়। পাইকারি কেনার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম মিনিমাম আপনাকে কিনতে হবে ছয় পিস আর দশ হাজার টাকার উপরে পণ্য পারচেস করতে হবে। শুধু ছয় পিস ছাতা আপনি কিন্তু পাইকারি পাবেন না। যে কোনো ছাতাই আপনি নিতে চান, এখানে অসংখ্য কোয়ালিটির ছাতা আছে, যেটাই আপনি নিতে চান ছয় পিসের উপরে নিতে হবে, পারচেস অ্যামাউন্ট হতে হবে দশ হাজার টাকার উপরে, তাহলে আপনি ছাতাগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আর যদি আপনি এক পিস দুই পিস নিতে নিতে চান, অথবা দেখা গেছে যে ছাতা কিনেছেন তিন পিস তিন পিস করে অনেকগুলো, কিন্তু দশ হাজার টাকার নিচে অ্যামাউন্ট হয়েছে অথবা দশ হাজার টাকার বেশি হয়েছে, সেক্ষেত্রে আপনার খুচরা দাম কাউন্ট হবে। সেটার জন্যে শোরুমে এসে নিলে পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ যুক্ত হবে। আর আপনি যদি অনলাইনে আমাদের খুচরা সেল সার্ভিস থেকে অনলাইনে নিতে চান, টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে আপনারা সেখান থেকে ছাতাগুলো সংগ্রহ করতে পারবেন। আসেন একটা জিনিস দেখাই। এর আগে আপনাদেরকে যে ভিডিওটি দিয়েছিলাম, এইখানে অসংখ্য কার্টুন ছিল, এখানে অসংখ্য কার্টুন ছিল, একদম কার্টুন দিয়ে লোড করা ছিল। সব মাল কিন্তু গত ভিডিওতে অফার প্রাইজে শেষ হয়ে গেছে। এখানে আপনার যেই ক্যাপসুল ছাতা ছিল, ক্যাপসুল ছাতা ছিল বোধহয় এখানে প্রায় বিশ কার্টুনের উপরে, সব ক্যাপসুল ছাতাগুলো শেষ হয়ে গেছে, অন্য মডেলের ছাতাগুলো শেষ হয়ে গেছে। আর এই ছাতাগুলো আমাদের কাছে স্টক ওভার রয়েছে মাত্র এই পাঁচটা কোয়ালিটির ছাতা, তার মধ্যে একটা ছাতা স্টক ওভার না, আমরা ঈদের আগে কিনেছি। একটু ঈদের আগে কিনলে হয় কি, অনেক সময় ইম্পোর্টারের টাকা দরকার হয়, পোর্টে মাল এসে পড়ে থাকে, তখন ইম্পোর্টার অনেক সময় একটু কেনা দামেও মাল বিক্রি করে দেয়। আমরা ওই রকমের একটা অফারে কিনেছি বলে আপনাদেরকে ওই মালটাই, অর্থাৎ এসটি ছয়শো সাতচল্লিশে আপনাদেরকে কমিয়ে দিয়েছি তিনশো পঁয়ত্রিশ টাকা ছাতাটাই, যে এই ছাতাটা, এই ছাতাটা আপনাদেরকে কমিয়ে দিয়েছি, দশ টাকা কমিয়ে দিয়েছি। তো অফার প্রাইজে ছাতা যারা নিতে চাচ্ছেন রোববার থেকে প্রস্তুত হয়ে যান। রবি, সোম, মঙ্গল এই তিন দিন আপনারা কিনতে পারবেন এই পাঁচ আইটেমের ছাতা। অর্থাৎ পাঁচ আইটেমের কোন কোন আইটেম আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। এসটি ছয়শো সাতচল্লিশ দুই ভাঁজ ম্যাটেলিক বিএমডাব্লিউ ছাতা, আগের প্রাইস ছিল তিনশো পঁয়ত্রিশ, আপনি তিন দিনের অফারে কিনতে পারবেন তিনশো পঁচিশ। এরপরে এসটি দুইশো পাঁচ ফারুকের উইন্ডপ্রুফ কালার ছাতা, আগের প্রাইস ছিল দুইশো ষাট, তিন দিনের অফারে দশ টাকা কমে কিনতে পারবেন দুইশো পঞ্চাশ টাকায়। এরপরে এসটি তিনশো ছয় রহমান তিন ভাঁজ আটশিক প্রিন্ট ছাতা, আগের প্রাইস ছিল দুইশো ষাট টাকা, দশ টাকা কমে তিন দিনের অফারে কিনতে পারবেন দুইশো পঞ্চাশ টাকায়। তারপরে এসটি তিনশো দুই স্টার আটশিক তিন ভাঁজ প্রিন্ট ছাতা, আগের প্রাইস ছিল, বর্তমান প্রাইস দুশো পঁয়ত্রিশ টাকা, তিন দিনের অফারে দশ টাকা কমে কিনতে পারবেন মাত্র দুশো পঁচিশ টাকায়। এরপরে এসটি দুইশো এক Faruk cherry print two fold ছাতা, এটার আগের প্রাইস ছিল, বর্তমান প্রাইস একশো পঁচানব্বই, তিন দিনের অফারে দশ টাকা কমে কিনতে পারবেন মাত্র একশো পঁচাশি টাকায়। এই অফার আমরা যদি পাইকারি মার্কেটে দেই, একদিনে সব ছাতা একজনেই নিয়ে যাবে, কিন্তু আমরা এটা করছি না। কারণ হচ্ছে আমাদের কাস্টমারকে যদি আমরা একটু সুবিধা দেই, রেগুলার যারা আমাদের কাছ থেকে ছাতা কিনছেন তাদেরকে যদি একটু সুবিধা দেই, তাহলে তারা আবারও আমাদের প্রতি একটা মায়া মমতা ভালোবাসার সৃষ্টি হবে এবং তারা আমাদের সঙ্গে কন্টিনিউ ব্যবসা করার প্রত্যয় ব্যক্ত করবে। তাই ছাড় যদি দিতে হয় নিজেদের কাস্টমারকেই দিব। আমাদের অফিসের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, এগারো বাই দুই ঢাকা পেট ক্লিনিকের যে বিল্ডিংটি, এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় অভিসার সিনেমা হলের পিছনে, অভিসার সিনেমা হলের পিছনে আনসার সদর দপ্তরের ঠিক পাশে।
যদি আপনাদের বিল্ডিং চিনতে কষ্ট হয়, আনসার সদর দপ্তরের সামনে দাঁড়িয়ে অথবা এই আমাদের পাশেই একটা আপনার হচ্ছে স্বপ্ন সুপার শপ আছে, অথবা আপনারা অভিশাপ সিনেমা হলের সামনে দাঁড়িয়ে ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এই অফার প্রাইজের ছাতাগুলো অবশ্যই আপনি পারচেস করে রাখবেন, কারণ দাম কিন্তু প্রতিনিয়ত বাড়বে, এখন দাম কমার কোনো এক্সকিউজ নাই। অর্থাৎ কেবল আষাঢ় মাস পড়েছে, আষাঢ় শ্রাবণ এই দুই মাস, আষাঢ় শ্রাবণ ভাদ্র পর্যন্ত কিন্তু ছাতার দাম বাড়বে। অর্থাৎ এই তিন মাসের মধ্যে ছাতা কমার, দাম কমার কোনো আশঙ্কা নাই। আপনার প্রয়োজনীয় ছাতাটা আপনারা অবশ্যই এই অফার প্রাইজে সংগ্রহ করে রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।